চাই না আমার আদরের বান্দারা জাহান নামে যাবে কারণ আমি এদেরকে বড় দুর্বল করে বানাইছি ওয়াকুলি কল ইনসান যাইফা মানুষের মতো দুর্বল কিছু বানাই নাই এই মানুষ এতটাই দুর্বল সূর্যের গরম সইতে পারে না মশার কামড় সহ্য করতে পারে না এই মানুষগুলোকে আমি আল্লাহ চাই না ওরা জাহান নামের আগুনে জ্বলবে ওরা কবরে গিয়া মাটির চাপা খাবে আমি আল্লাহ চাই আমার প্রত্যেকটা বান্দা বান্দি যেন হैया কবরে আসতে পারে এরপরেও যারা মেজাজটা গরম করিয়া দুনিয়ার মোহে ভরিয়া আমি আল্লাহর সাথে গাদ্দারি করিয়া আমাদের বিরুদ্ধে চলে যাবি তোরা একটু শুনিয়া রাখ আল্লাহর কোরআনের ঘোষণা শুনিয়া রাখ আল্লাহর কোরআনটা কেমন সত্য আজও পর্যন্ত কোরআনের চ্যালেঞ্জ কোনো বেঈমান গ্রহণ করতে পারে নাই আজও পর্যন্ত কোরআন একটা ভুল কেউ বের করতে পারে নাই ওই কোরআনটা এত সত্যিই যে বিদর্মীরা চ্যালেঞ্জ দিয়া কোরআনের ভুল বের করতে গিয়া কালেমা পরে মুসলমান হয়ে গেল হিন্দু মুসলমান হলো এহুদি মুসলমান হলো খ্রিস্টানেরা মুসলমান হলো বৌদ্ধ ধর্মের লোকেরা মুসলমান হয়ে গেল আমার নবী কেমন সত্যবাদী নবী তেষট্টি বছর জীবনে ভুলেও কখনো একটা মিথ্যা কথা বলেন নাই ও এলাকার মুসলমান একটা মানুষ দ্বিতীয় একটা মানুষের নাম বলো এত আদর্শের গান গাইলা আব্রাহাম লিঙ্কনের আদর্শ মাউসেতুমের আদর্শ লেলিন কালমার্সের আদর্শ পেলেটের আদর্শ দর্শক এমন একটা আদর্শের গডিয়ানের নাম বলো যেই বান্দার জীবনে মিথ্যা বলে নাই দুনিয়াতে একটা মানুষ একজন ব্যক্তি রহমাতুল আলামিন কেমন নবী আমার যার জীবনে 63 বছর হায়াতে ভুলেও তো একটা মিথ্যা কথা বলেন নাই বেঈমানেরা পর্যন্ত আমার নবীকে শতকার কারণে কি उपाधि দিয়েছিল বলো আল আমিন উপাধি দিয়েছিল ওই নবীর কথা সত্য এ নবীর উন্নতেরা মাথায় আল্লাহ দিয়েছে একটু চিন্তা কর কর যদি পড়িয়া একটু জিজ্ঞাসা ওরে লক্ষ নবীরা তো মিথ্যা বলতে পারেন না লক্ষ লক্ষ সাহা মায়কেরাম মিথ্যা বলতে পারেন না লক্ষ কোটি কোটি ওলা মায়কেরাম মিথ্যা বলতে পারেন না নবীদের কোনো গুণা নাই এরপর মরণ পর্যন্ত কান্নার আওয়াজ অন্ধকার কবরে আমি একা কেমন করে থাকব সাহাবায়ে کرام মিথ্যা বলেন নাই এত বড় बुजुर्ग এত বড় তাকওয়াওয়ালা এত বড় ইলমওয়ালা এত বড় আমলওয়ালা এরপর মরণ পর্যন্ত কান্না করলেন আবু বকর কত দামি নবীর প্রধান খলিফা সারা দুনিয়ার মুমিনের ন্যাক যদি এক পালায় দেওয়া হয় আবু বকরের নেকের পাল্লা ভারী হয়ে যাবে সেই আবু বকর ওমর ওসমান আলী সহ দশজন সাহাবার নামে জান্নাতের টিকিট দিলেন জান্নাতের টিকিট আমার আল্লাহ জিন্দা অবস্থায় সেই আবু বকরের মতো বান্দা একটা বকরির বাচ্চা হাতের মধ্যে ধরিয়া কয় এ বকরির বাচ্চা আজকে তোর কপাল ভালো আমি আবু বকরের কপাল বড় ভয়ঙ্কর তোরে মানুষ জবাই করিয়া খেয়ে ফেলবে ابي ابو بكر কি পরিণাম ফল হবে জানা নাই তে ময়দানে আমি আবু বাকর কে দাঁড়াইতে হবে আমার মাথার উপরে সূর্যের তাপ শুরু জমিনটা আমি আবু বকরের মালিকের দরবারে দাঁড়াইতে হবে এরপরে আমল নামার ডান হাতে আসে না বাম হাতে আসে জানা নাই এরপরে আমার পরিণাম ফল জান্নাত হবে নাকি জাহান্নাম হবে জানা নাই আবু কার কান্না করেন কোমরে ফারুক কান্না করেন আবু বকরের মতো বান্দা জান্নাতের টিকিট পাইয়া জাহান ভয়ে যদি কান্না করেন আপনার আমার কি পরিমাণ কান্না করা দরকার এরে বান্দা আল্লাহ তো এই কথা বলে না সব দুনিয়াদারি বাদ দিয়া চাকরি বাদ দিয়া লেখাপড়া বাদ দিয়া বিয়াশালি বাদ দিয়া শুধু আল্লাহরে ডাকো আল্লাহ তো এইটা পছন্দ করেন নাই নবীও বলে নাই নবী বৈষ্ণব সমর্থন করে না ব্যবসা করো করো চাকরি করো করো লেখাপড়াও চালাও মাঝে মাঝে আল্লাহর হুকুমতে পাঁচবেলার নামাজটা পড়বা বা মা বাবার খেদমত করবা ওলা পরামর্শ নিয়ে চলবা কারণ যতই বাহাদুরি করো যেদিন মৌতের খবর এসে যাবে আজরাইলের টিকিট বাড়ির দরজায় দাঁড়ায় যাবে অ্যাম্বুলেন্সের মতো সিগন্যাল যখন শুরু হয়ে যাবে ওই দিন যখন ডাক এসে যাবে কে ধনী কে গরিব কে মূর্খ কে শিক্ষিত কোনো ভেদাভেদ নাই বাজারের তিনটা সাদা কাফন রেডি হয়ে যাবে কবরের সাইজও সমান হয়ে যাবে কাফনের মধ্যে প্যাকেট করিয়া যখন জানাজার খাটিয়ে উঠাইবে কে পীর কে মূর্খ কোন মুরিদ ভেদাভেদ নাই কে ওস্তাদ কে ছাত্র ভেদাভেদ নাই কে ধনী কে গরিব কোন ভেদাভেদ নাই কবরের দেশে নিয়ে যখন কবরে রাখিয়া সবাই মাটি দিয়া বিদায় হবে আর একটা আয়াত করিয়া চিৎকার দিয়া বলবে মিনহা খলাকনা কুম নড়ি দুকুম অমিনহা নুখুরি জুকুম তার উখরা সবাই চলে গেল ওই কমরে দুই ফেরেস হাজির ফেরেস্তা আসিয়া মাথার মুষ্টি খুলবে পায়ের মুষ্টি পুরাটাই খুলবে তিনটা প্রশ্ন তোমাকে আমাকে করবে সমস্ত মানুষের বেলায় তিনটা প্রশ্ন রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও মদিনার নবী বলেন যারা দুনিয়াতে রবের গোলামি করে যাবে তারা কবরে গিয়া জবাব দিবে রব্বি আল্লাহ আমার রব একমাত্র কে দুনিয়াতে যারা ইসলাম মেনে চলবে কবরে গিয়া জবাব দিবে নিয়াল ইসলাম আমার ধর্মের নাম কি দুনিয়ায় যারা নবীর সুন্নতের আমল করে যাবে আঙ্গুলের নখগুলো কেমনে কাটবে সেখানেও সুন্নত মাথার চুলগুলো কেমনে রাখবে সেখানেও সুন্নত বান্দা জুতা কেমনে পরবে সেখানেও সুন্নত সুন্নতের আমল করিয়া যারা কবরের বিছানায় শুইয়া যাবে একটা রাস্তা বানাইয়া মদিনাওয়ালা নবীকে দেখাইয়া বলবে চিনো লোকটাকে চিনো নিরে কবরওয়ালা বলো যারা আমার মাওলার মোহাব্বতে নবীজিরা শেখ হইয়া কবরে যাবে হবে নবীরা নবীরে দেখিয়া বলবি নি তো আমার মায়ার নবী যেই নবীকে না দেখিয়া টুপি পরলাম দাড়ি রাখলাম কত মানুষ টুপিওয়ালা বলে গালি দিল দাড়িওয়ালা বলে গালি দিল তারপর টুপি ফালাই নাই দাড়ি ফালাই নাই আল্লাহর নবীর সুন্নতের মেসো একটা পকেটে নিয়ে চলছি কত মানুষ কত উপহাস করেছে তারপরও সুন্নত সারি নাই নবীজি বলেন সাথে সাথে আল্লাহ তালার গাইবে আওয়াজ এসে যাবে আল্লাহ কুদরতের আওয়াজ দিয়ে বলবে এরে ফিরিসটা আমার বান্দারে আর কষ্ট দিও না তাড়াতাড়ি জান্নাতের বিছানাটা কবরে বিছাইয়া দাও জান্নাতের সাথে রাস্তা বানাইয়া দাও আমার বান্দারে বেশি ডিস্টার্ব করিও না আমার বান্দা দুনিয়াতে কষ্ট কম করে নাই ঠিক মতো খানার প্লেট নিয়ে খাইতে পারে নাই রাতের বেলা ঘুমায় পারে নাই সবাই ঘুমাইয়া গেছে আর আমার বান্দাটা ঘুমের মধ্যে শেষ রাত্র যখন হলো সুন্দর করে যায় অজু বানাইয়া গিয়া কান্না করে বলেছে হে মালি। তুমি আমার তুমি আমাকে মাফ করে দাও গুণাগার বলে তারাইয়া দিও না রে আল্লাহ এই বান্দাটা সারা জিকির করে করে কাটাইতো এই বান্দা রাস্তায় হাঁটতো আবার মাঝে মাঝে আমি আল্লাহরে আহ আহ বলে শব্দ উচ্চারণ করতো অন্তরের মধ্যে একটা জালা ছিল মালিকের কোথায় গেলে পাওয়া যায় এই বান্দা আলে মোলামা পাইলে দৌড়াইতো কোরআনের বয়ানের আওয়াজ পাইলে দৌড়াইয়া যাইতো এরে খালি কান্নার আওয়াজ করিও না তাড়াতাড়ি আমার বান্দারে ঘুমের ব্যবস্থা করে দাও জান্নাতের হাওয়া বাতাস পাইয়া আমার বান্দা জাহান কবরের মধ্যে আরামে ঘুমাবে কেউ ডিস্টার্ব করবে না আমত পর্যন্ত আমার বান্দা ঘুমাইতে থাকবে মদিনার নবী আফসুস করে বলেন যারা রবের গোলামি না করিয়া কবরে যাবে ইসলাম না মানিয়া কবরে যাবে সুন্নতের আমল না করিয়া কবরে যাবে এই কবরে যাওয়ার পরে নাফার তিনটা প্রশ্ন করা হবে রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল্লিল আলমিনের পরিচয় দাও যখন এই প্রশ্ন করা হবে মদিনার নবী আফসুস করে বলে গুনাগার তো জবাব দিতে পারবে না শুধু একটা শব্দ বলবে হা হি হা হালা আদিরি আফসুস বড় আফসুস আমি কিছুই জানি না কিছুই জানি না নবীজি বলেন সাথে সাথে আমার আল্লাহ গাইবি আওয়াজ দিয়া বলবেন কুদরতের আওয়াজ দিয়া এ কবরের ফিরিসটা এই নাফার মানের আর সুযোগ দিয়া লাভ নাই আমি আল্লাহ দুনিয়াতে কম সুযোগ দেই নাই আমার দাও চাঁদের আলো সূর্যের আলো ভোগ করলো আমার দা পানি আমার দা বাতাস আমার দা নদীর মাছ গাছের ফল খাইয়া জমিনের ফসল খাইয়া এই কপাল পরা একবারও আলহামদুলিল্লাহ বলে নাই ওলামায় কেরাম পায়ে ধরে ধরে নামাজের কথা বলতো এই নাফারমান মান গুনাগার আজান শুনিয়া একবারও মসজিদে গিয়া নামাজ আদায় করে নাই এমন কপাল ভরা নিজেও টুপি পরে নাই যারা টুপি ভরত তাদেরকেও পছন্দ করে নাই নিজেও দাড়িটা লাম্বা করে নাই যারা দাড়ি লাম্বা তাদের তাদেরকেও পছন্দ করে নাই নিজেও পর্দা করে নাই যারা পর্দা করত তাদেরকেও পছন্দ করে নাই নিজেও পাগড়ি পরে নাই যারা পাগড়ি পরত তাদেরও পছন্দ করে নাই নিজেও আমি আল্লাহর জিকির করে নাই যারা জিকির করত তাদেরকেও পছন্দ করে নাই এই নাফার মানকে আর সুযোগ দিয়া লাভ নাই এখনই কবরের মধ্যে জাহান নামের বিছানাটা বিছাইয়া দাও জাহান নামের সাথে রাস্তা বানাইয়া দাও জাহান নামের আগুন কবর ভরে যাবে একটা না দুইটা না সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবর এসে ভরে যাবে মদিনার নবী বলেন অ মানু পুরুষ জাহান নামের কথা যখন কানে আসবে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার চোখের পানি সেরে তো করো এরে বিদ্যু বাবাজি ও পর্দার মা বলেরা ও যুবকেরা কয়েকদিন আর যৌবনের বাহাদুরি করবা এই দুনিয়া কিছুই না ওরে আমার মাওলার ধরা তো বড় কঠিন এই মহামারীতে কত প্রাণ চলে গেল রে বাবা ওই সাদা কাবুনের প্যাকেট যেদিন হয়ে যাইবা কে এখন কে পর কেউ সাথে নাই সবাই জামাটা খুলিয়া বেলেট দিয়া গেঞ্জিটা কেটে রেখে দিবে ওই মাটির কবরে যখন নিবে কেমনে তুমি কবরে একা একা থাকবা আজকে বাতি ছাড়ায় অন্ধকার একা থাকতে বড় ভয় পাই ওরে আল্লাহর মন্দারা একটি নিজের গুণার দিয়ে তাকাইয়া বা করো আর আমার আল্লাহকে দিয়া বলো হে মালি এই ময়দানে আমার মতো অপরাধী কেউ নাই কপাল বুঝি পুরিয়া গেল গুনার কারণে দিলটা পাথর চোখে পানিও নাই আল্লাহ কান্নাওয়ালা দান করে দাও আমার আল্লাহর বড় কঠিন অন্ধকার কবরে বান্দা যখন যাবে গুণাগার আল্লাহর নবী বলেন আমার আল্লাহর আগান্বিত হইয়া কুদুরাতের আওয়াজ দিয়া বলবেন এরে কবরের মাটি এই দুই গুনাগারের এত জোরে চাপ দিবে পাচরের হাড্ডি মার হয়ে যাবে ও আল্লাহর বান্দার একটা মশার কবর সইতে পারি না ওই কবরের চাপ কেমন করে সহ্য করবে রে জাহান নামের ভয়ে যদি আমি আমরা কানতে পারে সাহাব এক যদি কবরে রাজাবের ভয়ে কানতে পারে আমাদের কপাল কি পুরিয়া গেল না জানি কারো বরদোয়া কপালে লাগলো চোখে কেন পানি নাই জাহান নামের ভয়ে নাই ওরে চক্ষু দুইটা বন্ধ করে আল্লাকে ডাকো আর বলো হে মালিক গুণাগার হইয়া ময়দানে বসি গুনা নিয়ে আর ময়দান থেকে ঘরে যেতে চাই না আয় আল্লাহ গুনার কারণে আমার হাত না পাক আমার জিব্বা না পাক আমার চোখ দুটো না পাক আয় আল্লাহ আপনার মতো দয়াময় কেউ না তারাইয়া আর না মা বাবারে কষ্ট দেব না নামাজ নামাজারব না বেপর্দায় চলবো না দাড়ি কাটব না ওলামায় কেরামের বিরোধিতা করব না আজকে থেকে তওবা করে নিলাম তওবার খাতি নিয়ত যদি অন্তরে থাকে খাঁটি তওবার নিয়তে আমার মাওলাকে বলতে থাকো দিলটা নরম করো আল্লাহকে বলো হে আল্লাহ আজকে থেকে তওবার খাতি নিয়ত করলাম রিজিকের মালিক আল্লাহ হায়াতের মালিক আল্লাহ ইজ্জতের মালিক আল্লাহ অতএব দুনিয়ার কাউকে ভয় করিয়া লাভ নাই কারো গোলাম হইয়া লাভ নাই আল্লাহ যেদিন ডাক দিবে আমার কেউ ধরে রাখতে পারবে না রিজিকের ব্যবস্থা আল্লাহ করবেন ের জন্য কারো পায়ের কাছে যাওয়ারও প্রয়োজন নাই আল্লাহ আজকে থেকে আপনার গোলামী করব। নামাজ পড়বো নবীর তরিকায় চলবো মা বাবার দোয়া নিয়া চলবো ওলামায় কেরামের বিরুদ্ধে যাব না তও বা করার যদি খাঁটি অন্তরে নিয়ে থায় মোনা ফেকি যদি না থাকে খাঁটি তওবার নিয়ে তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও আল্লাহ মেহেরবানী করে হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমিন